উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি থাকা আরও দুজনকে ছাড়পত্র দিয়েছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। তবে আহতদের মধ্যে চারজনের অবস্থা এখনও সংকটাপন্ন বলে জানিয়েছেন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরা।
জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন বিমান দুর্ঘটনায় দগ্ধদের মধ্যে আরও দুজন সুস্থ হয়ে ফিরে গেছেন বাড়ি। এদের একজন মাইলস্টোন স্কুলের কর্মচারী সবুজা বেগম এবং অপরজন উদ্ধারকর্মী কাজী আমজাদ সাইদ। রবিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার নাসির উদ্দিন এ তথ্য নিশ্চিত করেন।
আমরা আজকে দুইজন রোগীকে ডিসচার্জ দিয়েছি। দুইজনই আমরা অ্যাডাল্টের মধ্যে পড়ে। একজন বিশ বছর বয়সী কাজী আমজাদ সাইদ, উনি বেসিক্যালি ছিলেন হচ্ছে একজন রেস্কিউয়ার। রেস্কিউয়ার হিসাবে এসে ওনার ইনহেলেশন ইঞ্জুরি ছিল, এক্সটার্নাল ইঞ্জুরি ছিল না। উনি আজকে সুস্থ হয়েছেন, ওনাকে আমরা আজকে ছেড়ে দিয়েছি। আর আরেকজন যিনি আছেন সবুজা, ওনার ইনহেলেশন ইঞ্জুরি ছিল, ওনাকে আমরা আজকে ছেড়ে দিয়েছি, উনি স্টাফ ছিলেন।
নতুন করে রবিবার আর কারো মৃত্যু হয়নি বলেও জানান তিনি। তবে আহত চারজন আইসিইউতে রয়েছেন, যাদের মধ্যে দুজন আছেন ভেন্টিলেশনে। হাসপাতালে এখনও ভর্তি আছেন চৌত্রিশ জন দগ্ধ রোগী, এদের মধ্যে আটাশ জনই শিশু। ডাক্তার নাসির জানান, সব চিকিৎসা ও প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা হাসপাতালের নিজস্ব ব্যবস্থাপনায় চলছে। এতে রোগী বা তাদের স্বজনদের কোনো অর্থ ব্যয় করতে হচ্ছে না।
আমাদের অতি জরুরি হয়তো দুই একটা জিনিস বাইরে থেকে করা হয়, সেটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব তত্ত্বাবধানে আমাদের নিজের লোক দিয়ে সেই পরীক্ষাগুলো আমরা করাচ্ছি। সেই সাধারণভাবে এই পরীক্ষাগুলো সচরাচর হয় না, তো সেই জিনিসগুলো আমাদের নিজেদের একেবারে নিজেদের তত্ত্বাবধানে নিজেদের অর্থ দিয়ে এটা করা হচ্ছে।
তিনি আরও জানান, এখনও পর্যন্ত দগ্ধ রোগীদের কাউকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর প্রয়োজন দেখা দেয়নি। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।